ইউরোপা লিগ জয় করল টটেনহ্যাম। সতেরো বছরের ট্রফি খরা কাটিয়ে ইউরোপা লিগ জিতল টটেনহ্যাম। শক্তিশালী প্রতিপক্ষ ম্যানচেস্টার ইউনাইটেডকে এক শূন্য গোলে হারিয়ে দীর্ঘ সতেরো বছরের ট্রফি খরা কাটিয়ে ইউরোপা লিগের শিরোপা জিতল টটেনহ্যাম হটস্পার। দু হাজার আট সালে ইংলিশ লিগ কাপ জেতার পর আর কোনো ট্রফি জেতেনি তারা। স্পেনের বিলবাও শহরের সান ম্যাসেস স্টেডিয়ামে ইউরোপা লিগের ফাইনালে নেমেছিল এই দুই দল। ম্যাচের শুরু থেকেই দুই দলই খেলছিল সতর্কতা বজায় রেখে। আক্রমণের তুলনায় রক্ষণ সামলাতেই বেশি মনোযোগী ছিল দুই দল। তার মাঝে খেলার প্রথমার্ধের শেষ দিকে এক গোলে এগিয়ে যায় টটেনহ্যাম। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে ডান দিক থেকে একটি ক্রস বাড়ান পেপে সার। রেনাল জনসন অবশ্য বলটি পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিতে পারেননি। তার দৌড়ের গতির কারণে ইউনাইটেড ডিফেন্ডার লুক শোর হাতে বল লেগে তা আবারও ফেরে জনসনের দিকেই। সেখান থেকে তার পায়ের সামান্য স্পর্শে বলটি জালে প্রবেশ করে। গোলটি কিছুটা ভাগ্যের সহায়তায় হলেও শেষ পর্যন্ত সেটার সাহায্যে ফাইনালের শিরোপা হাতে তোলেন টিম টটেনহ্যাম। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরার লক্ষ্যে ম্যান you আক্রমণের গতি বাড়ালেও তাতে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত কোনো গোল শোধ দিতে না পারায় হতাশ হয়ে মাঠ ছাড়ে ম্যানচেস্টার ইউনাইটেড। আর শেষ পর্যন্ত টিকে থেকে শিরোপা নিশ্চিত করে স্পার্সরা। উল্লেখ্য, সতেরো বছরের শিরোপা খরা কাটানোর পাশাপাশি একচল্লিশ বছর পর কোনো ইউরোপিয়ান ট্রফি জিতল টটেনহ্যাম হটস্পার। একই সঙ্গে এর মাধ্যমে তারা সামনের মরশুমের চ্যাম্পিয়ন্স লিগে খেলাও নিশ্চিত করল। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ইউরোপা লিগ জিতল টটেনহ্যাম হটস্পার। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর।